হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি। কাকড়াবনে এই প্রথম নতুন একটা জিম সেন্টার খুলেছে, সেটা দেখার জন্য তোমাদের দেখো কত সুন্দর একটা জিম সেন্টার খুলেছে কাকড়াবনে। এই প্রথম একটা সুন্দর একটা জিম সেন্টার খুলেছে, তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। সবগুলো যন্ত্র এবং সবগুলো মেশিন যেগুলো এসেছে এই সবগুলোর নামও আমি জানি না, কিন্তু দেখো ভিতরে কত সুন্দর সুন্দর জিম মেশিনারি যন্ত্রপাতি এসেছে, রানিং মেশিন সহকারে সব কিছু আছে। দেখো ছেলেরা কি সুন্দর জিম শিখছে এবং শেখার জন্য মাস্টারও আছে। আসো তোমরা সবাই মিলে এই জিম সেন্টারে নতুন খুলেছে, এখনো উদ্বোধন হয়নি, উদ্বোধনের অপেক্ষায় আছে। কিছুদিন দুই তিন দিন বাদেই উদ্বোধন হবে এই জিম সেন্টার। আশা করি তোমাদের সবার ভালো লাগবে এই জিম সেন্টারটাকে। নতুন একটা জিম সেন্টার খুলেছে কাকড়াবনে, খুব ভালো লাগবে। আসো তোমরা দেখো বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট ভিডিওটা তোমরা দেখো এবং দেখে লাইক এবং শেয়ার কমেন্ট করো। আশা করি তোমার সবার ভালো লাগবে। বন্ধুরা, জিমে ভর্তি হবে ভর্তি হতে হবে এমন কোনো ব্যাপার না, তোমরা এসে দেখে যাও। কাকড়াবনের মতন জায়গা একটা নতুন একটা জিম সেন্টার খুলেছে। দেখো কয়েকজন ছেলেরা এসেছে জিম করার জন্য। দেখো সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এই জিম জিম সেন্টার খোলা হলো। দেখো তোমাদের দেখা দেখার জন্য এই ছোট ভিডিওটা করলাম। ঘরটাও খুব সুন্দর হয়েছে, পরিবেশটাও খুব ভালো। দেখো ছেলেটাকে দেখো কত সুন্দর জিম সেন্টারে এসেছে এবং জিম করছে। ভালো লাগলো তাই ভিডিওটা করলাম। বন্ধুরা, এই এই এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। দেখো আসো এবং সুন্দর মতন জিম জিমে ভর্তি হও। বন্ধুরা, স্বাস্থ্যই সম্পদ, ভালো থাকো তোমরা সবাই।